হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। একটা ভিডিও কিন্তু আপলোড করব করব করে ভুলেই গিয়েছিলাম। সিঙ্গাপুরে আমি মোস্তফা মার্টে গিয়ে কী কী Shopping করেছি বা মোস্তফা মার্টটা দেখানোর খুব শখ ছিল। অনেকগুলো ভিডিওর ভিড়ে এটা আপলোড করতে আমি ভুলে গিয়েছিলাম, তো ভাবলাম আপুদের জন্য বা ভাইয়াদের জন্য এটা আপলোড করে দেই, যারা আসলে সিঙ্গাপুরে যায় একটু কমের ভিতরে Shopping করার চিন্তা ভাবনা করে তাদের জন্য আসলে এই মার্কেটটা খুবই প্রয়োজনীয় এবং উপকারীও হবে। তো তার জন্য আজকের ভিডিওটা দেখাচ্ছি। আজকে আমি Shopping করব সিঙ্গাপুরের মোস্তফা মার্টে। কি কি Shopping করলাম সব কিছুই দেখাবো, আর Shopping না করলেও পুরো মার্কেটটা মোটামুটি একটু হলেও ঘুরে আইডিয়া নিয়ে এসেছি, দামগুলো জেনে এসেছি, তো শেয়ার করলে নিশ্চয়ই আপনাদের উপকার হবে। সিঙ্গাপুর শহরটা কিন্তু অনেক সুন্দর, আগের ভিডিওতেও আমি বলেছি, আর যারা গিয়েছে তারা তো জানে অনেক সুন্দর এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর হিসেবে সবার কাছে পরিচিত। আর আমি যেখানেই ঘুরতে যাই না কেন, সেটা গ্রাম হোক বা বাংলাদেশের বাইরে হোক, আমি টুকটাক Shopping করতে পছন্দ করি। এখনও আমি গ্রামের বাড়িতে গেলে সেই গ্রামের বাড়ির আশেপাশের মার্কেট থেকে গজ কাপড় বা জিনিসপত্র কিনে আনার চেষ্টা করি। এটা নিয়ে অনেকেই আমার সাথে মজা করে। আসলে খুব যে Shopping করাটা আমার নেশা সেটা না, আমার বিভিন্ন জিনিস ঘোরা, দেখা, মার্কেটে নতুন কি আসলো, কি দিয়ে ঘর সাজালে ভালো লাগবে, কিনি আর না কিনি দেখে মানে শান্তি পাই। তো মোস্তফা মার্টটা কিন্তু অনেক বড়, এক একটা ফ্লোরে এক এক ধরনের জিনিস আছে। বাংলাদেশেও কিন্তু এই সেম একটা mostofa mart আছে, মানে চেইন শপ আছে, যেটা আপনার বসুন্ধরা সিটিতে অবস্থিত। আগে তো বসুন্ধরার বেসমেন্টে ছিল, এখন আপাতত কোথায় জানি না, তবে মোস্তফা মার্টটা কিন্তু বসুন্ধরাতেও রয়েছে। সিঙ্গাপুরের জীবনযাপন কিন্তু একটু এক্সপেন্সিভ, তো সব জিনিসের দাম তুলনামূলক একটু বেশি। তো সবার কাছেই মনে হয় যে সিঙ্গাপুরে দাম বেশি এবং কেনাকাটা করতে সবাই ভয় পায়, কিন্তু mostofa mart মোটামুটি অনেক ধরনের জিনিস আছে, আপনি যাচাই বাছাই করে কোনো একটা জিনিস গিফট হিসেবে আনতেই পারবেন। এখানে এক একটা ফ্লোরে এক এক ধরনের জিনিস আছে এবং মোস্তফা মার্টে কিন্তু গোল্ডের দোকানও আছে, যেটা আমি আসলে জানতাম না। আমি তো মালাবার থেকে গোল্ড কিনেছিলাম, ওখানে গোল্ডের কালেকশন অনেক বেশি। আমি গিয়েছিলাম গোল্ডের দোকানে, মানে আংটির সেকশন, কানের দুলের সেকশন, হাতের ব্যাঙ্গেলের সেকশন, সবগুলো এত বেশি কালেকশন, এত বেশি বেশি ডিজাইন, কিন্তু ভিডিও এবং ছবি তুলতে দেয় না। সব জায়গায় লেখা আছে যে ভিডিও এবং ছবি তোলা থেকে বিরত থাকবেন, তো সেটার জন্য আমি আর ভিডিও করে আনতে পারিনি। মালাবারে এরকম কোনো রেস্ট্রিকশন ছিল না দেখেই মালাবারের ভিডিওগুলো শেয়ার করেছি। আর মোস্তফা মার্টে মোটামুটি আমি আমার যেগুলো প্রয়োজন ছিল সেগুলো দেখানোর চেষ্টা করেছি, তার বাইরেও কিছু দেখানোর চেষ্টা করেছি।
এই যে মশলার জার, এগুলোও কিন্তু আমার কাছে মনে হয়েছে অনেক এক্সপেন্সিভ, কারণ এগুলো এখান থেকে নেওয়ার কোনো মানেই হয় না। এখান থেকে টেনে বাংলাদেশে নিয়ে যাওয়া যাবে না। আর বাংলাদেশে এই ধরনের জারগুলো অনেক অ্যাভেইলেবেল। এখন তো ডিআইওয়াই হয়েছে, ডিআইওয়াইতেও অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর এখানে স্পুনের কালেকশন এত বেশি ছিল, মানে এই মাথা থেকে ওই মাথা শুধু স্পুন আর স্পুন। তো আমার হাজব্যান্ড আমাকে বলে তুমি কিনবা না কেন দেখছো? একে তো একটা কারণ আছে ভিডিও করার, সেটা একটা কারণ গেল, সেটা আসলে খুব প্রয়োজনীয় কারণ না, কিন্তু আমার মনে হয় যে আমি একটু দেখি, দেখলে মানে শান্তি লাগে, মনের শান্তি, চোখের শান্তি। না কিনলেও মনে হয় যে না, এগুলো আমি দেখে এসেছি, এখানে পাওয়া যায়, বা একটা দামাদামি যে বিষয়টা বাংলাদেশে থাকে একটা কম্পেয়ার করা যায় আর কি। আর একটা জিনিস হচ্ছে ইচ্ছা, একটু খেয়াল করেই দেখবেন সব ইচ্ছাগুলো কিন্তু বৃদ্ধ হয়ে যাচ্ছে, সব ইচ্ছাগুলোই আস্তে আস্তে বৃদ্ধ হয়ে যাচ্ছে মনে হয়। কারণ ছোটোবেলার এক ধরনের ইচ্ছা ছিল, তারপরে যখন আরেকটু বড় হয়েছি তখন এক ধরনের মনের ইচ্ছা ছিল, এই জামাটা, এই কালারটা বা এই জিনিসটা কিনবো, সেই জিনিসগুলো আস্তে আস্তে শেষ হয়ে গেল, বা আর মনে হলো না যে আমার ওই বয়সে পরে এই বয়সে এসে সেগুলোর আর প্রয়োজন আছে। আমি যখন ইয়াং, মানে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার পড়ি, তখন আমার খুব ইচ্ছা করতো যে ৮ নম্বর ব্রিজে ধানমন্ডিতে খালামণিদের সাথে বা ফ্রেন্ডদের সাথে গিয়ে একটু চটপটি ফুচকা খাবো, কিন্তু আম্মু কখনোই অ্যালাউ করতো না। আমি যখন 9-10-এ পড়ি তখনও ফ্রেন্ডদের সাথে আম্মু কখনো অ্যালাউ করতো না, আমার ড্রপ করে দিয়ে আসতো খালামণি, আবার নিয়ে আসতো আম্মু। এভাবেই চলেছে, আব্বু আম্মু খালামণি এদের শাসনেই বড় হয়েছি আসলে। তো মনে হতো কি একটু বড় হলে আমি নিজের মতো করে চলবো, স্বাধীনভাবে চলবো, আম্মু আব্বু আর কেউ আমাকে শাসন করতে পারবে না, আমি একা একা ফুচকার দোকানে চলে যাব, চটপটি খাবো, যখন যেটা মন চায় সেটা করব। তো ওই ইচ্ছাগুলো এখন আর করে না। এখন মনে হয় যে এরা সাথে গেলেই ভালো লাগে, একা একা আর ভালো লাগে না। তো সবসময় আমি চেষ্টা করি আমার মন যেটা যখন চায় সেটা একটু হলেও পূরণ করতে, কারণ সবসময় মন সব কিছু চায় না। আর সত্যি কথাই ইচ্ছাটা আসলেই বৃদ্ধ হয়ে যায়। আর আমি সবাইকে বলিও, যখন যেটা তোমরা করতে চাও, যেটা সাধ্যের ভিতরে, যেটা খুবই শোভনীয় এবং করা যায়, তোমার আয়ত্তের ভিতরে থাকে, সেই কাজগুলো করে নাও। কারণ পরবর্তীতে সব কিছু করতে আসলে মন চায় না। ছোটোবেলায় আরেকটা জিনিসও মনে পড়ে, আমি খুব পুকুরে নামতে চাইতাম। আম্মুকে বলতাম যে আমি পুকুরে নামবো, সাঁতার শিখবো, দাদু বাড়িতে গেলে নানু বাড়িতে গেলে। আম্মু সেটা অ্যালাউ করতো না। তো আমি মাঝে মাঝে মানে আমার কাদা পায়ের মধ্যে লাগলে খুব মানে কেমন লাগতো, তো আমি স্যান্ডেল পরে নামতাম পুকুরে। তো স্যান্ডেল সবসময় হারিয়ে ফেলতাম। তো আম্মু আমাকে অ্যালাউ করতো না মানে যে পুকুরে নামা। আর এখন এত এত সুইমিং পুলে যাই, বিশ্বাস করো আমার কখনো সুইমিং পুলে পাটা ভিজাতেও ইচ্ছা করে না। মানে আমার মনে হয় না যে সুইমিং পুল একটা ঝামেলার জিনিস মনে হয়। সব জায়গাতেই সুইমিং পুল থাকে, 5 স্টার 3 স্টার, বাংলাদেশের বাইরে বা ভিতরে। তো সেখানে মনে হয় না যে আমি পাটা ভিজিয়ে একটু বসি, কারণ আমার কাছে মনে হয় যে ওয়েস্ট অফ টাইম। এখন আমি বাচ্চাদেরকে সামলাবো নাকি আমি কাপড় চোপড় চেঞ্জ করব। তো মাঝে মাঝে কিন্তু হাসিই পায় যে আসলেই বায়োলজিক্যালি তো বৃদ্ধ হচ্ছি, আর মানে এটা তো আছেই, সাথে সাথে আমাদের ইচ্ছা, স্বপ্ন, তারপরে পরিস্থিতিগুলো আমাদের অনেক কিছু বদলে দেয়, তাই না? পুরো mostofa mart ঘুরেছি মোটামুটি, যতটুকু আমার দরকার ছিল সেগুলোর ভিতর থেকে প্রয়োজনীয় কিছু জিনিস কিনেছি, কিছু গিফটের জিনিস কিনেছি, আর ঘুরেছি এবং ভিডিও করেছি। খুব মজার মজার জিনিস দেখলাম। এটা হচ্ছে একটা টেবিল ম্যাট। টেবিল ম্যাট কিন্তু মোটা, কিন্তু আমি দেখলাম ওখানে অনেকগুলো এরকম ভাঙা টেবিল ম্যাট রয়েছে, যেগুলো আপনি সার্ভিং ডিশ হিসেবে ওরা বলছিল ওখানে যে ব্যবহার করা যায়, বাট ওরা কিন্তু এসে বলেও দিল যে এটা কিন্তু খুব তাড়াতাড়ি ভেঙে যায়। এই টেবিল ম্যাটগুলো খুব ভালো লেগেছে আমার। আর আমি 4টা টেবিল ম্যাট কিনেছি, যেটা আসলে ডেকোরেশন পারপাসে আমি ব্যবহার করেছি, আসলে টেবিলের ম্যাট হিসেবে না। আর এখান থেকে আমার মেয়ের জন্য একটা বাটি কিনেছি আর একটা প্লেট কিনেছিলাম। এগুলোর দাম ছিল মনে হয় বাংলাদেশি টাকার 450 টাকা, তো মনে হয়েছে রিজনেবল। এই প্লেটটা আমি কিনেছিলাম। আমি জানি আমার মতো অনেকেই কিন্তু Shopping দেখতে এবং Shopping করতে পছন্দ করো, আর আমার খুব ভালো লাগে আমার চ্যানেলের আপুরা ভাইয়ারা কিন্তু সব থেকে বেশি আমার shopping ব্লগগুলো দেখো তোমরা। আমি জানি না, আমি সেদিন দেখলাম যে আমার এখানের অডিয়েন্স হচ্ছে আপুদের থেকে ভাইয়ারা বেশি, তো মেলের মানে ফিমেলের থেকে মেলের সংখ্যা বেশি দেখে আমার খুব ভালো লাগলো। তো আমার মনে হয় ভাইয়ারাও এখন আমার শপিংগুলো দেখতে খুব পছন্দ করে। মোটামুটি মোস্তফা মার্টটা ঘুরে আমার মনে হলো সিঙ্গাপুরে এসে যদি তোমরা কেনাকাটা করতে চাও বা যাও, মোস্তফা মার্টে না গেলে তোমরা মিস করে যাবা, কারণ অনেক কিছু পাবা, মোটামুটি রিজনেবল প্রাইসে ঘুরে দেখতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।